ওই দেখো দীপ্তর মা আর বাবা, সাথে টিনু। তো বন্ধুরা, টিনু সত্যি সত্যি দীপ্তর মা বাবা মানে নিজের হবু শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘুরতে গেছিল। তো আমি এটা কেন বলছি তোমরা অবাক হচ্ছ তো? চলো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে যে আমি এটা কেন বলছি। তার সাথে আজকে তোমাদের কাছে এখানে বেশ কিছু পয়েন্ট আমি নোট করেছি, এই সমস্ত পয়েন্টগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, টিনু আজকে ভিডিও দিয়েছে, ধামাকাদার ভিডিও, তাই না? না ধামাকাদার একটা টাইটেল। তো সেই টাইটেলটা সে কেন দিয়েছে বা আমি এটা কেন বললাম, প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে, সবটা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, টিনু টিনু আজকে ভিডিও দিয়েছে, তাই না? ফাইনালি সে পর পর ভিডিও দিচ্ছে। কিরে, টাকা কমে গেছে? না, আসলে কি বলতো, টাকা কমেনি, এই কন্টেন্ট পাচ্ছে। আর ওই যে ওই মানে আগে যে ভিডিও দিচ্ছিল না, মানে মাঝখানে মাঝখানে গ্যাপিং, কেন বলো তো? কারণ এক নাম্বার তো ওই গুটকাখোরের সাথে ডুবকি লাগাচ্ছিল, আর দ্বিতীয়ত সে একদম কন্টেন্ট পাচ্ছিল না। যেদিন একটু কিছু দেখানোর মতো থাকে সেদিনই কিন্তু সে ব্লগটা শ্যুট করে। কিন্তু এই যে গতকাল ভিডিও দিয়েছে, আজকে দিয়েছে, সেই ভিডিওগুলোর টাইটেলগুলো লক্ষ্য করেছো? আরে ভিউয়ার্সরা টাইটেল দেখে ছুটে আসবে, তা না রে টিনু, দৌড় দৌড় করে চলে আসবে। মানে তুই মনে মনে ভাবছিস যে এমন কিছু টাইটেল দিব, এই টাইটেলের জন্য তুই গোটা রাত টেনশনে করছিস, তাই না? টেনশনে ভাবছিস কি টাইটেল দেওয়া যায়। আরে sandip পরপর ভিডিও দিবে, আমি একদিন ভিডিও দিব, গ্যাপিং গ্যাপিং ভিডিও দিব, ভিউজ বেশি কামাবো, এমন টাইটেল দিব। তার জন্য গতকাল ভিডিওতেও তুই ক্লিক বেট খেলেছিস, আর আজকেও ভিডিওতে তুই ক্লিক বেট খেলেছিস। কিরে, ঠিক বললাম তো? মানে এখন তোকে কন্ট্রোভার্সিযুক্ত টাইটেল দিতে বাধ্য হতে হচ্ছে। টাকা প্রয়োজন, বাপের বাড়ি থাকছিস তো, টাকা খরচ না করলে কেউ তোকে ভালোবাসবে না, আর ভিউজ তার জন্য প্রয়োজন, যার জন্য controversy টাইটেল দিতে হচ্ছে। তুই নাকি পজিটিভিটি সবাইকে দিস, তো পজিটিভিটি কোথায় গেল? এই টাইটেলটাইতে হলো যে আসল নেগেটিভের গড়া। তুই হলি এমন একটা শয়তান মেয়ে যে ভিতরে ভিতরে জ্বর কাটবি আর উপরে উপরে জল ঢালবি, এমন একটা মানে অ্যাকচুয়ালি এমন একটা ধরনের মেয়ে তুই, বুঝতে পেরেছিস? তো এবার ভিডিও তো দিল ফাইনালি, ঠিক আছে? তো ভিডিও দিয়ে ভিডিওতে ফাইনালি ঢুকে পড়লাম, টাইটেল দেখলাম, বাহ বেশ ভালো। তো ভিডিওতে ঢুকে পড়লাম বন্ধুরা, ভিডিওতে ঢুকে আমরা কি দেখলাম যে প্রথমেই রেডি সেডি হয়ে গেছে। আচ্ছা বলো তো, যে কুর্তিটা সে পরেছিল, তোমরা সত্যিকারই বুকে হাত দিয়ে বলবে তাকে কি ভালো লাগছিল? ভালো লাগছিল? কেমন হাদা বোদা মনে হচ্ছে না, পেট বুক পুরো সমান। অ্যাকচুয়ালি মেয়েদের ফিগার্স কেমনি থাকে, বুক উঁচু থাকবে, পেট মানে ভিতরে ঢোকা থাকবে, কিন্তু ওর ফিগার্সটা কেমনি ছিল, পুরো একদম গোল পাটল, একদম বলতে পারো গোপাল ভাঁড়, তাই না? গোপাল ভাঁড়ের মনে হয় পেটটা মনে হয় উঁচু, আরও একটু বেশি উঁচু না, যাই হোক গোল গাল একটা পটলি পটলি লাগছিলো, ঠিক আছে, পটলির মতো লাগছিল। তো যাই হোক, মানে আমার চোখে ভালো লাগেনি ওই কুর্তিটা পরেও। কুর্তিটার কালারটা সুন্দর, কুর্তিটা দেখতে সুন্দর, কিন্তু ওকে মানে ফিটিংসটা খুব ভালো হয়নি, ভালো লাগছে না। তার মধ্যে ঢোলা ঢোলা তো আছেই, আর শরীরটা ফিগার্স যেমনি করেছে একদম বিচ্ছিরি লাগছিলো দেখতে। তো সোয়েটার পরে নিয়েছে, ফাইনালি রেডি সেডি হয়ে সে বেরিয়ে পড়লো। কে কে গেল সাথে গেল, মানে আমাদেরকে যেটা অন ক্যামেরায় দেখানো হলো সেটা হলো গিয়ে, আর আমি ওটা কেন বললাম যে সে ওই গুটকাখোরের মা বাবার সাথে গেছে সেটাও তোমাদেরকে বলছি পরে, আগে এই কথাগুলো বলি, মানে প্রথম থেকে বলি। তো দেখলাম ফাইনালি রেডি সেডি হয়ে বৌদি বৌদি কি পরেছে, একটা লং দেখলাম ওয়ান পিস হবে বা কিছু গাউন টাইপের না, তো বৌদি পরেছে সোয়েটার। বৌদিটাকে না আমার মনে হয় ওয়ান পিস উপরে সোয়েটার না পরে, বিশ্বাস করো শাড়ি পরলে মনে হয় দেখতে বেশি সুন্দর লাগবে, কারণ অতিরিক্ত ছিটকে তার মধ্যে উপরে সোয়েটার পরেছে আর পা অবধি ঢাকা, একদম ভালো লাগছিল না, কারণ পেছনটা দেখিয়ে দেখিয়েছে তো বাজে লাগছিলো দেখতে। তো যাই হোক ফাইনালি সে সবাই রেডি সেডি হয়ে ওই বৌদির মা বাবা ভাই সবাই মিলে সাজুগুজু করে বেরিয়ে পড়লো। কোথায় যাবে? রিসর্ট, রিসর্ট, তাই না? তো বেরিয়ে পড়লো। এবার সেখানে যাওয়ার সময় যে গেল, ঠিক আছে, চলে গেল, ঢুকে গেল। ওখানে কুড়ি টাকা টিকিট, কুড়ি টাকা টিকিট দিয়ে যে ঢুকলো বন্ধুরা, কিন্তু জায়গাটা কি বললো, ঢুকতেই কি বললো যে আমার একটা বন্ধু, দেখ তুই গুটখাখোরকে যদি না প্রেম করে, গুটখাখোরের কি যোগ্যতা বলতো? এই বন্ধুগুলো, যে বন্ধুগুলোর নাম তুই আজকে বললি, মানে বললি না যে অমুক বন্ধুর এটা রিসর্ট, ওই ধরনের যোগ্যতাও যদি গুটখাখোরের মধ্যে থাকতো, ওই একটা পেশাগতভাবে চোর, তাই না? ওই মানুষটাকে তুই পছন্দ করে নিজের লাইফ পার্টনার হিসাবে চুজ করেছিস, বা এতগুলো মানুষের সামনে নিজের মানে একটা যোগ্যতা অর্জন করেছিস যে আমি পরকীয়া করেছি কাকে, ওই গুটখাখোরকে, তাই না? এই ক্রেডিটটা তুই নিয়েছিস। তো ওকে না প্রেম করে যদি এই ধরনের যোগ্যতাওয়ালার ছেলেকেও যদি প্রেম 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 করতিস, তবুও নয় তোর মা বাবা অন্তর থেকে একটু খুশি হতো যে যাক করেছে করেছে, একটা ভালো ছেলেকে দেখে প্রেম করেছে। তুই এমন একটা গুটখাখোরকে পছন্দ করেছিস, সত্যি বাবা মানুষের পছন্দ, উফ। তো ঢুকে পড়লো। এবার সেখানে ঘুরছে, বেশ জায়গাটা ভালো, ভালো লাগছিলো জায়গাটা, ঠিক আছে, ঘুরছিল। তারপরে দেখলাম যে এই যে একটা বেলুনের মতো ছিল না গোল, এই যে জল ছিল নদীর মতো, তো নদীর একটা ছোটো ডভার মতো ছিল, তাই না? তো সেখানে দেখলাম যে বেলুন, এই যদি বলতো বন্ধুরা, ভাগ্যিস বলেছে না যে আমি একটা হাতি, এর ভিতরে ঢুকলে ওই ওটাও ওটা শুদ্ধ ফেটে জলে পড়ে, জল মানে পুরো একদম ফেটে টেটে জলে ঢুকে যাবো। তো এই ভাগ্যিস বলেছে না, হুম, এর বৌদি উঠলে কোনো ব্যাপার না, বৌদি উঠতেই পারতো, বৌদির রগা সগা। তো যাই হোক, এই উঠেনি। তারপরে এই যে ফ্যামিলি বন্ডিংটা দেখানো হচ্ছে, তোমাদের মনে হচ্ছে না বন্ধুরা যে এই মেয়েটা যদি এতটাই সুখী থাকতো, এতটাই যদি বাপের বাড়িতে সুখী থাকতো, তাহলে ডেলি সে ব্লগ দিতে পারতো। কারণ ডেলি তো সে এই বন্ডিং ফ্যামিলির ডেলি হাসি খুশি ডেলি থাকছে। কেন শুধুমাত্র গ্যাপিং রেখে রেখে ভিডিও দেওয়া হচ্ছে? যেই ভিডিওগুলোতে আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে সেই ভিডিওগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে এরা খুব হাসি খুশি, মনে হচ্ছে না দেখাবা আরেকটা কথা, তোমরা বলছো ইস কি খুশি ফ্যামিলি, কি হাসি খুশি, কি বন্ডিং ফ্যামিলির মধ্যে। আচ্ছা, ওর বৌদির বিয়ে করা কতদিন হয়েছে? হ্যাঁ, মাত্র দুটো মাস, তাই না? দুটো থেকে তিনটে মাস হতে চললো। তো সেখানে একটা নিজের মেয়েকে পরকীয়া করে শ্বশুরবাড়ি ছাড়িয়ে, হ্যাঁ, সেখানে বিশাল হাঙ্গামা তাণ্ডব বলতেই বুঝতেই পারছো তোমরা, সোশ্যাল মিডিয়াতে পুরো হাঙ্গামা, এমনি গ্রামে পুরো হাঙ্গামা, যেখানে যেখানে ওদের পরিচিত পুরো হাঙ্গামা। তাহলে ওই মেয়েকে সে বাড়িতে বসিয়ে যখন খাওয়াচ্ছে, এবার ভাবো ওই বাড়িকার বৌমাকে যদি সে বিন্দু মাত্র কষ্ট দেয়, তাহলে এর বাপ মায়ের খের আছে? আছে? কেউ এদেরকে মানে কি বলবো দু চোখকে সহ্য করতে পারবে? তোমরা যে বলছো যে এত মিল এত মিল, একে তো মিলটা রাখতেই হবে। আর ছেলে আর ছেলের বৌমাকে তো ভালোবাসতেই হবে, না হলে ওই বাড়িতে মেয়ের ঠাঁই হবে না। আর দ্বিতীয়ত যে ওই পরকীয়া যুক্ত নারীকে মানে টিনুকে যে নিজের বাড়িতে রেখেছে, কিসের দমে রাখবে? যে নিজের মেয়েকে শ্বশুর বাড়ি ছাড়িয়ে নিজের বাচ্চাটাকে ছেড়ে এই যে বসে বসে বাড়িতে খাওয়াচ্ছে, সেখানে ব্লগিং করে টাকা ইনকাম করছে, আর ওখানে যদি বৌমাকে না দেখতে পারে তাহলে ওর ভিডিওটা হবে? মেয়ে ব্লগিং করতে পারবে যদি বৌমা সাথ না দেয় বা ওই বন্ডিংটা না দেখালে ওর ভিডিও কে দেখতে যাবে? এই যে বন্ডিং, তাহলে তোমরাই বলো তো, ওদের বাড়িতে একটা মেয়ে আসছিল, ওই ছোট ছোট দি ছোট দি ছোট দি বলছিল না, তো ওর একটা মেয়ে দুষ্টু নামে একটা মেয়ে, ওই মেয়েটাকে কই দেখতে পাচ্ছি? এই যে ঘুরতে গেল রিসোর্টে, কেন ওই মেয়েটার সাথে তো খুব মিল, খুব মিল প্রথম প্রথম, তাহলে কেন ও ওকে নিয়ে যাওয়া হলো না? কোথায় গেল ওই মিলটা? সোনাই এদের বাড়িতে খুব আসছিল, এখন কেন সোনাই আসা আপ ডাউন বন্ধ হয়ে গেছে কেন? সে কি সারাদিন ব্যস্ত থাকছে বাইরে? বাড়ির পাশে বাড়ি, একটু এসে উকি ঝাঁকি মারে, গল্প টল্প করা, এগুলো দেখছি না তো। আরে সব কিছু কিন্তু আমাদেরকে সত্যটা দেখানো হচ্ছে না, তোমরা কেন বুঝতে পারছো না? কারণ যেটাই দেখানো হচ্ছে পুরোটাই নাটক, আর পুরোটাই আমাদেরকে জাস্ট বলতে পারো না I wash, বুঝতে পারলে? পুরোটা দেখাবা করছে। না হলে মানে সব দিনকার বন্ডিং থাকলে আমাদেরকে সব দিন দেখাতো না ব্লগে, সব দিন ব্লগ শ্যুট করতো। কেন সে গ্যাপিং রেখে ব্লগ শ্যুট করছে কেন? টাকার কি দরকার নেই? আলবাট দরকার আছে, টাকার ওর হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে বলেই তো সে ব্লগিং করবে, চ্যানেল খুলেছে বলেই তো সে এই কী যে বলছে এখানে ভিডিও করছে। কারণ ভিডিও করতে হবে বাপু, না হলে ওই গুটকা খোড়ো একে পুষতে পারবে না, বুঝতে পারলে? আর নার বাপ মা, ঠিক আছে, টাকা ছাড়া কেউ ভালোবাসবে না, এটা টিনু বেশ ভালো করে বুঝে নিয়েছে। আর টিনুর ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্স আছে কমেন্ট করেছে, দেখলাম যে তুমি ইয়ে ওয়াইটি ছেড়ে ওয়াইটি করছো করো, কিন্তু পড়াশোনা করো। তোমাদের মনে হচ্ছে পড়াশোনা করবে? আরে পড়াশোনায় যদি অতটাই ভালো হতো না তাহলে ওইটুকু বয়সে কখনো ওর বাপ মা ওকে বিয়ে দিত না, ঠিক আছে? চুলকানি বেশি হয়ে গেছিলো, যার জন্য ওর বাপ মা বিয়ে দিতে বাধ্য হয়েছিল। মাত্র একমাত্র কন্যাকে যে এখন ভালোবাসাটা দেখাচ্ছে, ওর বাবা মা যদি অতই ভালোবাসতো না তাহলে কখনো ওই অল্প বয়সে মেয়েটাকে ওই বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো না, যেখানে sandip এর বাড়িতে গিয়ে পাঁচ দিন থেকেছে বিয়ের আগে ওর বাপ মা, কারণ যাচাই করে মেয়েকে বিয়ে দিয়েছে। কিন্তু মেয়ের চুলকানি, ওই যে জন্মগত চুলকানি, চুলকানি কখনো আটকাতে পারা মানে আটকাতে পারেনি ওর বাপ মা, সেই চুলকানিটা কিন্তু থেকেই গেছে, বুঝতে পারলে? তো এবার দেখলাম যে সেখানে বেশ ঘোরাফেরা করলো, জায়গাটা বেশ ভালো। তারপরে কি খেলো, ফুচকা খেলো না, ফুচকা খেলো, ফুচকা টুচকা খেলো। তারপরে একটা গেলো কিসে কী দেখালো যেন, কি একটা জায়গা ছিল, যাই হোক ওই ওখানে গেল। ওখানে আবার গিয়ে দেখলাম যে মোমো মোমো টোমো খেয়ে বেশ ভালো ঘোরাফেরা, বন্ডিং টন্ডিং, ঠিক আছে, খুব ভালো কথা। প্রথমত বলি যে এই যে এ মানে টিনু যে নিজের মানে দাদা বৌদির পুরো ফ্যামিলিকে, দাদা বৌদি বলতে বৌদির পুরো বাপের বাড়িকার ফ্যামিলিকে এতটা ভালোবাসে, ভাই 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 করে বলছে, আমার ভয় লাগছে যে ওই ভাইটাকে না কখনো সাইয়া বানিয়ে নেই, ঠিক আছে? কারণ এই মেয়ের উপর কোনো বিশ্বাস নেই, যে এই মেয়ে স্বামীর কাছে থেকেও অন্য পরপুরুষের সাথে এতটা এতটা ক্লোজ জড়িত হয়েছে যে দু মাসে সেক্সুয়াল চ্যাট, তারপরে আবার চাটাচাটি শুরু হয়ে গেছে, তারপরেও বাচ্চাকে সামনে রেখে কী করে সে প্রেম করতে পারলো, বুঝতে পারলে? যখনই sandip এই কথাটা জেনে গেছিলো না, যখনই sandip sandip কিন্তু প্রথমত এটা ওয়াইটিতে সে শেয়ার করেনি, ব্যাপারটা অনেকদিন পর ওদের গ্রামে মীমাংসা টিমাংসা হয়ে যাওয়ার পর টিনু যখন শুধরায়নি, অনবরত সে বলে যাচ্ছে আমি ডিভোর্স চাই, ডিভোর্স চাই। যখন সে ফাইনালি নিজের শ্বশুরবাড়ি ছেড়ে বাপ মায়ের সঙ্গে চলে যাচ্ছে আর বলছে, সে বলছে অবিরত যে আমি আর আসবো না, আমি আর আসবো না, তখন লাস্টে যখন sandip কে হুমকি দেওয়া হয় যে তোমার নামে কেস করব, তখন কিন্তু sandip একটা ভিডিও করতে বাধ্য হয়েছিল। সে প্রথম প্রথম বউর ক্যাচ্ছা সোশ্যাল মিডিয়া করেনি, বুঝতে পারছো না তোমরা এটা, বুঝতে পারলে? sandip প্রথম প্রথম বউর ক্যাচ্ছা সোশ্যাল মিডিয়াতে করেনি, সে পরে করেছে, অনেকটা পরে। টিনু যদি সংসার করার হতো না, তাহলে সে বিন্দাস চুপচাপ থেকে sandip এর কথায় সহমত হয়ে, মানে যে sandip বললো যে ও তুমি এগুলো করবে না বা ওর সাথে কোনো গল্প টল্প করবে না, সে ফাটাং করে সে কানেকশানটা অফ করে sandip এর কথা মতো সুন্দরভাবে সংসার করতো বাচ্চাটার দিকে তাকিয়ে। কিন্তু ওই যে চুলকানি বললাম না, চুলকানি আছে। তো তারপরে দেখলাম বন্ধুরা শেষে বেশ ঘুরে টুরে বাড়ি আসলো। বাড়িতে এসে কি বললো যে রাত্রেবেলার আজকে খুব সুন্দর একটা মেনু আছে, মানে লুচি আর মাংস, ঠিক আছে? তো লুচি মাংস, ওই যে মাংস তো এর আগের মানে ভিডিওতে দেখিয়েছিল, মাংস রান্না হয়েছে, মাছ রান্না হয়েছে, যাই হোক সেগুলো ছিল। তো রাত্রেবেলা বেশ সবাই খেলো। দাদা ওই লাইফা লুচিগুলো ভাজছিল, আর এই টেপলিটা মানে পটলিটা কী করছিল, পটলিটা বেল বেলছিল, আর ওই বৌদির মা লুচি ছোটো ছোটো গলি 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 করছিল না কি বলে গুলি, হ্যাঁ গুলি বলে, আমরা গুলি বলি, তো ছোটো ছোটো গুলি করছিল আর ওই বেলছিল। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে ব্লগ শেষ। এবার আমি তোমাদেরকে মেন কথায় আসি যে আমি কেন বললাম যে টিনু তার শ্বশুর শাশুড়ির সাথে গেছিলো। দেখো টিনু আমাদের সাথে পর পর কিন্তু ক্লিক বেট খেলছে, তোমরা একটু মনে রাখবে বন্ধুরা। সে গতকাল ভিডিওতে যে টাইটেলটা দিয়েছিল যে স্ট্যাম্প মারলো ওই, হ্যাঁ মানে পরকীয়ার স্ট্যাম্প দিল ওই আর ভুক্তভোগী আমি, মানেটা কি? sandip কি তোকে বলেছিল যে তুই পরকীয়া কর, হ্যাঁ আমি এটা দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে ভিউজ কামাবো? এটা কি sandip তোকে বলেছিল? sandip কখনো তোকে বলেনি যে তুই পরকীয়া কর, বা sandip কখনো তোর পরকীয়াটাকে সাপোর্ট করেনি, আর sandip কখনো তোর ক্যাচাটাকে সোশ্যাল মিডিয়া করতেও চায়নি। যখন করার প্রয়োজন মনে করেছে বা যখন বাধ্য হয়েছে তখন সে সোশ্যাল মিডিয়াতে করেছে, আর সেই ভিডিওটা কিন্তু সে ডিলিটও করে দিয়েছে। তো তোর যেমনি একটা ভুল হয়েছিল, তাহলে আমরা ধরতেই পারি যে সন্দীপেরও সেই ভিডিওটা সে যখন করেছিল সে খুব আতঙ্কে করেছিল, তাহলে তারও একটা ভুল, সে নিজের ভুল মতো তোর কাছে কিন্তু সরি চেয়েছিল অন ক্যামেরা সোশ্যাল মিডিয়াতে সে সরি বলে একটা ভিডিও করেছিল, আর যেই ভিডিওটা সে প্রথম রাত্রে চার চার মিনিটের করেছিল সেই ভিডিওটা কিন্তু সে ডিলিট করে দিয়েছে। তাহলে এখানে কোথায় থেকে প্রমাণ হয় যে sandip তোর সাথে সংসার করতে চায় না বা তোকে আবার সে নিজের জীবনে ফিরিয়ে নিতে চাইছিল না? sandip চাইছিল, কিন্তু তুই কখনো চাসনি। তোর তোর চুলকানিটা কোনো অংশে কম ছিল না, আর এখনও বরাবরই চুলকানি আছে। তুই প্রচণ্ড জেদি মেয়ে, প্রচণ্ড জেদি মেয়ে। তুই তোর একটাই রাগ যে আমার কথা কেন সবাইকে জানানো হলো, কেন জানানো হলো, এটার জন্য ওকে শাস্তি দিব। তো দে, নিজের মানে বলে না, নিজের পায়ে নিজে কুড়োল মারছিস, ভবিষ্যতের পরিণাম পাবি। তো টিনু আজকে যে টাইটেলটা দিল বন্ধুরা যে শ্বশুর শাশুড়ি, কেন সে টাইটেলটা দিতেই পারতো যে দাদার শ্বশুর শাশুড়ি নিয়ে, মানে দাদার পুরো শ্বশুর বাড়িকার সবাইকে নিয়ে আজকে ঘুরতে বেরোচ্ছি বা আমরা বাড়ি সহ সবাই মিলে ঘুরতে যাচ্ছি, কিন্তু সে টাইটেলে এমন কেন দিল শ্বশুর শাশুড়িকে নিয়ে? হতেই পারে বন্ধুরা, আমি যেই কথাটা বলছি তোমাদের হতেই পারে, কারণ এই গতকাল ভিডিওতে দীপ্ত দীপ্ত খুব মারাচ্ছিল, দীপ্তর নাম নিয়ে খুব মারাচ্ছিল, আমি এখানে যাই দীপ্ত, ওখানে যাই দীপ্ত, তোমরা সব কিছু তো দীপ্তকেই বলছো। তাহলে এই নিশ্চয়ই আমাদেরকে ইঙ্গিত দিয়েছে যে আমি যেখানে যাই দীপ্ত, তোমরা এটা কেন বলছো? মানে ওই জানতো যে রাত্রেবেলা আমরা ঘুরতে যাব, সেটা নিয়েও আমাদের কোশ্চেন করা হবে, যার জন্য সে আগেই ওই ভিডিওটা করে আমাদের কাছে সারেন্ডার হয়ে গেল। হতেই পারে বন্ধুরা, তোমরা একটু ব্রেন দিয়ে ভাবো যে টিনু ওই কথাগুলো বলার কি মানে? হঠাৎ করে ওর কোন ভিডিও, মানে কোন সিনেমা দেখছিল কে, প্রেমী আর ওই স্বামীর স্বামীর সংসার, এই ধরনের কিছু না ছিল, দুটো সিনেমার নাম ছিল, ওই সিনেমাটার নাম দেখে, মানে নামটা শুনে বা নামটা দেখে ওর মনে হলো যে এই কথাগুলো অন ক্যামেরা এসে বলা উচিত। তোমাদের বিশ্বাস হয়ে গেল কথাটা? না, সে মিথ্যে কথা বলছে, ওই কথাটার সাথে তার কথাগুলোর কোনো মিল নেই। সে ইচ্ছাকৃতভাবে আমাদের সামনে গতকালকে ওই কথাগুলো বলেছিল, আর দীপ্তর নাম জড়িয়ে জড়িয়ে ওই কথাগুলো বলেছিল যে আমরা যে আমি যেখানেই যাই, এমনকি আমার বাপের বাড়িতেও নাকি ওই থাকে, তো তোমরা এটা বলছো। এর মানে সে আগে থেকে আমাদের কাছে সারেন্ডার হয়ে গেল, বুঝতে পারলে? আর আজকে যে ভিডিওটা দেখানো হলো, সে ক্যামেরায় হয়তো আমরা কোথাও দেখতে পাইনি, ক্যামেরায় আমরা ওই গুটকা খোরকে দেখতে পাইনি, গুটকা খোর ফ্যামিলিকে দেখতে পাইনি, কিন্তু টিনু তো স্বীকার করেছিল না গতকাল যে আমি একবার বলেছি তোমরা বারবার বলেছো, মানে সে কোথাও না কোথাও এটা মেনেই নিল যে আমি ভুল করেছি বা আমি সত্যি সত্যি পরকীয়া করেছি বা পরকীয়া করছি, এমনকি সে সারেন্ডারও হয়ে গেছে যে আমি যেখানে যাচ্ছি সেখানে তোমরা কেন জড়াচ্ছ, মানে এই যে রাত্রেবেলায় ঘটনাটা ঘটবে যার জন্য সে আগে থেকে আমাদেরকে বলে দিল। তো আজকে অফ ক্যামেরা হতেই পারে যেটা আমাদেরকে দেখানো হয়নি। আর তোমরা দেখতেই পাচ্ছ একটা চোখের সামনে যে বৌদি যে সবসময় ঘুরঘুর ঘুরঘুর করছে, তার মুখটাকে কিভাবে আড়াল করে রেখেছে। তাহলে এই যে যাকে আমরা গলা অবধি সবসময় দেখতে পাচ্ছি, মানে গলা থেকে নিচে সবসময় দেখতে পাচ্ছি কিন্তু মুখ দেখতে পাচ্ছি না, তাহলে হতেই পারে বন্ধুরা যে এই টিনু আড়ালে ওই দীপ্তর মা বাবাকে নিয়ে গেছিলো বলেই হয়তো হ্যাঁ এই পুরো ফ্যামিলির সাথে এত বন্ডিং দেখাচ্ছে। যে কারণ আমার যার সাথে বিয়ে হয়নি তার তাকে যদি সাথে নিয়ে যায় তাহলে এদেরকে তো ভালোবাসতেই হবে। তো আড়ালে ওই গুটকাখোর ছিল, আড়ালে গুটকাখোরের মা বাবা ছিল। না হলে এই টাইটেলটা দেওয়ার হঠাৎ করে মানেটা কি? শুধুমাত্র ক্লিক বেট? না, আমরা ক্লিক বেট হিসাবে ধরে নিচ্ছি, ঠিক আছে, আমরা ক্লিক বেট হিসাবে ধরেই নিচ্ছি। আর এখানে তো ভিউজের মামলা আছেই, তারপরেও বলি যে কিছু কিছু জিনিস কিন্তু আড়ালে ঘটছে, যেটা টিনু সন্দীপের বাড়ি থাকা সত্ত্বেও দু মাস সন্দীপের বাড়ি যখন ছিল তখন কিন্তু অনেক দিন, দু মাস বলবো না, তারও কয়েক মাস আগে থেকে টিনু কিন্তু, যেটা টিনু আমাদের সামনে বলেছে দু মাসের ওর সাথে পরিচিত, তো ধরেই নিলাম দু মাস সন্দীপের বাড়িতে দু মাস ছিল, দু মাস সন্দীপের আড়ালে এত কিছু করে গেছে, সেখানে এই ক্যামেরার আড়ালে এই যে করবে না তার কি মানে আছে? তারপরেও তোমাদের কাছে এই যে আমি এই পয়েন্টগুলো তুলে ধরছি, তোমরা এবার শুনো, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে বন্ধুরা। প্রথমত একজন কমেন্ট করেছে, দেখো ওর টিনুর কমেন্ট বক্সে দেখো কিভাবে মানুষ সত্যগুলো বলেছে, বলে না কমেন্ট বক্সে সত্য কথাগুলো মানুষ বলতে বাধ্য হয়, ঠিক আছে। দেখো একজন কমেন্ট করেছে, অ্যাটলিস্ট থাম্বনেল থাম্বনেল সে ভিউয়ার্স কো বেবেকুফ, হ্যাঁ বেওকুফ তো মত বানাও, হিন্দিতে লিখেছে, ঠিক আছে। তারপরে একজন কমেন্ট করেছে, যা sandip করতে সেটাও আপনাকে করতে হবে, হ্যাঁ যেটা sandip করছে সেটা আপনাকেও করতে হবে। মানে বুঝতে পারছো, sandip যে সবার সাথে ওই যে মা বাবার সাথে ঘুরতে গেলো ওদিন, তারপরে ওই যে মল থেকে শপিং করলো, সেটা দেখে দেখেই টিনুও কী করলো, একটা ওয়ার্নিং দেখিয়ে দিল। তারপরে বলছে একজন কমেন্ট করেছে, দেখো টিনু তোমার দিদিকে মনের কথা বলো না, ওই অরিজিনাল নামটা নিয়েছে, আমি এখানে টিনু বলছি, বলছি টিনু তোমার দিদিকে মনের কথা বলো না, যা বলবে তার দ্বিগুণ ক্যামেরা ক্যামেরায় বলবে, তাই তাই খুব সাবধান, টেক কেয়ার। মানে বুঝতে পারছো বন্ধুরা এই কমেন্টটা কে করেছে? শম্পা চক্রবর্তী। দেখো টিনুকে ভালোবাসে, তাও কিন্তু ওই দালালকে দিয়ে কিভাবে ওই টিনুকে সাবধান করে দিয়েছে। মানে যারা টিনুকে ভালোবাসে তারাও কিন্তু বুঝতে পেরেছে যে ওই দালাল ঢেমনি কতটা ভয়ানক, যে ওই ঢেমনি কারো কোনোদিন আপন হতে পারে না, বুঝতে পারলে? ওই যেই পাতে খাবে সেই পাতে ফুটা করবে আর ছোবল মারবে, এমন একটা ঢেমনি আছে, যার জন্য ওই ঢেমনিকে দিয়ে এই মানে টিনুকে যে ভালোবাসে সে সাবধান করে দিয়েছে। সে সে জানে যে টিনুর সাথে ওই দালাল ঢেমনির ভালো কানেকশান আছে, এমনকি ওই দালাল ঢেমনিকে অনেক কথাবার্তা বলেছে, শুধু টিনু না, টিনুর বয়ফ্রেন্ডও, ঠিক আছে। তো সেখান থেকে ওই ভিউয়ার্স বাধ্য হয়ে টিনুকে মানে সাবধান করে দিয়েছে বন্ধুরা, ভাবতে পারছো তো? তারপরে একজন কমেন্ট করেছে, দেখো হাঁটতে হবে ডেলি এক ঘন্টা, মানে এই যে গোলু পলু হয়েছে গোল গাল চেহারা, সেখানে এক ভিউয়ার্স তাকে কমেন্ট করেছে যে ডেলি এক ঘন্টা হাঁটো। তোমাদের মনে হয় এই হাঁটবে? এই যে কুড়ে বানা, যে পাঁচ বছর সংসার করেও সে নাকি মাছ কাটতে শিখেনি, তাহলে ভাবো সেই মেয়ে শ্বশুরবাড়িতে কী কাজ করছিল, কোনো দায়িত্ব ছিল না। আমি এমন একটা ব্লগ দেখেছি যে sandip এর মা একটা বিয়ে বাড়ি যাবে দশটার সময়, মানে কোন নাতি সম্পর্কে লাগে, আমি তোমাদের কাছে ভিডিও ক্লিপটাও শেয়ার করে মানে হ্যাঁ ভিডিও ক্লিপটা শেয়ার করেছিলাম। তো সেখানে দেখলাম sandip এর মা এক বিয়ে বাড়িতে যাবে, নাতি সম্পর্কে লাগে, তো সকালে উঠেই বেচারি দশটার মধ্যে রান্না বান্না করে পুরো কমপ্লিট। আর টিনু যখন ব্লগটা শ্যুট করছে, টিনু নিজেই বলছে যে মা আজকে সকাল সকাল উঠে রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে, কারণ মা যাবে বিয়ে বাড়ি। তাহলে ভাবতে পারছো বৌমার ওখানে কি দায়িত্ব ছিল? কোনো কাজ করতো না, বললাম না ওই যে যখন যেটা সামনে পেতো সেটা করতো, কোনো দায়িত্ব হিসাবে তার কোনো কাজ ছিল না। তারপরে একজন কমেন্ট করেছে, হ্যাঁ sandip কে কি তুমি সত্যি ভুলে গেছো? একবারও কি তোমার মনে পড়ে না? হ্যাঁ সব কিছু ঠিক করে নাও। ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে, ভাবতে পারছো মানে কোনটাতে যে এই সহমত পোষণ করেছে, কারণ sandip কে কি তুমি সত্যি ভুলে গেছো এটাতে, না একেবারে হ্যাঁ সব ঠিক করে নাও না এটাতে, কোনটাতে বুঝতে পারছি না, ঠিক আছে। এবার দেখো একজন কমেন্ট করেছে, তোমার নতুন শ্বশুর শাশুড়িকে নিয়ে গিয়েছিলে নাকি? ভিউয়ার্স টানতে এত বুদ্ধি লাগিয়েছো, সাহস থাকলে তুমি যে সেকেন্ড বিয়ে করেছো সেটাও আমাদের জানাও। আমি অনেক কমেন্ট করেছি, আজ পর্যন্ত উত্তর পাইনি, তুমি ভয় পাও নাকি? রে দেখ ভিউয়ার্সরা সত্য সত্য তোকে, হ্যাঁ তোর মানে একদম সত্যটা তোর আয়নার মতো কমেন্ট বক্সে মানে দেখা যাচ্ছে, লিখে দিয়েছে, বুঝেছিস তো? এগুলো সমস্ত ভিউয়ার্সের না বুকে দম থাকলে এই কমেন্টগুলো করা যায়, বা যারা সত্যিকারই ব্রেন থেকে ভিডিওগুলো দেখে তারা ঠিক বুঝতে পারে। এরা কখনো sandip কে সাপোর্ট করে কমেন্ট বক্সে কমেন্ট করে না, ঠিক আছে? এরা ঠিক ভিডিওটা দেখে বুঝতে পারে যে কীভাবে মেয়েটা ছল কপট করছে, যার জন্য ওরা কমেন্ট করছে। তো তোমরা বুঝতেই পারলে যে টিনু, কিরে টিনু, দম থাকলে এই যে সেকেন্ড বিয়ে করেছিস না, এই যে শাঁখা সিঁদুর শাঁখা সিঁদুর মারাচ্ছিস না, তো শাঁখা সিঁদুরটা তুই তো sandip এর নামে পড়ছিস না, তাহলে এই যে গুটকা খোরের নামে পড়ছিস, তাহলে সেকেন্ড বিয়ে যে করলি সেটাও আমাদেরকে অন ক্যামেরা দেখা, সেটাও একটু প্রমাণ দে যে তুই সেকেন্ড বিয়ে করেছিস, বা এই গুটকা খোরের যে তোর জীবনে হুম মানে গুটকাখোরের সাথে যে বিয়ে করেছিস হেনা তেনা সব কিছু গুটকাখোরকে সাথে নিয়ে অন ক্যামেরা একটা ভিডিও শেয়ার কর দম থাকলে। কারণ ওই আড়ালে আড়ালে প্রেম করছিস, আড়ালে আড়ালে গুপু টুপু করছিস, সেগুলো আড়ালেই করছিস, ঠিক আছে? তবুও আমাদের কাছে ইনফরমেশান চলেই আসছে। তারপরে একজন দেখো কমেন্ট করেছে, আমি এখানে খাতায় লিখে নিয়েছি কারণ আমার মোবাইল দুটো নেই তো যার জন্য। তো একজন দেখো কমেন্ট করেছে, শ্বশুর শাশুড়ি মানে সদি ওই দীপ্তর বাবা মা, হুম সবাই বুঝতে পেরেছে। তারপরে একজন কমেন্ট করেছে দেখো, টিনুর মা ও বাবা, আমি এখানে কিন্তু আসল নামটা নিচ্ছি না, ওরা কিন্তু আসল নামই করেছে। বলছে টিনুর মা ও বাবা বা টিনুর দাদা গেলে এরকম যত্ন পেয়েছে, এরকমই যত্ন পেয়েছে। সন্দীপের মা নিজে হাতে বেয়ায় বেয়ানদের রান্না করে খাওয়াতো। sandip আর টিনু গিয়ে অনেক মিষ্টি কিনে আনতো। সব ভিউয়ার্সরা দেখেও যদি এখন না দেখার ভান করে তাহলে আর কিছু বলার নয়। কে কমেন্ট করেছে? হ্যাঁ, রমি হালদার। সত্যি যারা পাঁচ বছর ধরে সন্দীপের বাড়িতে যে টিনু ছিল, যারা প্রথম থেকে সন্দীপের ভিডিওগুলো দেখেছে, তারা কিন্তু জানে যে কিভাবে এই টিনুর বাপ মা গেলে কিভাবে তারা মান সম্মান করতো। কারণ তোমরা সবাই জানো যারা সন্দীপের ভিডিও দেখো, সন্দীপের মা কতটা মিশুক বন্ধুরা আর কতটা মানুষকে ভালোবাসে। না হলে ভাবো অতগুলো মানুষ ওর বাড়িতে গেল আর সমস্ত ক্রিয়েটার ভিউয়ার্সরা ওদেরকে এতটা ভালোবাসা দেওয়ার কোনো মানে আছে? কিন্তু ওদেরকে নিয়ে কি সুন্দর করে পিকনিকটা করলো বলো তো, সে নিয়েও ভিডিও পড়ে আসবে। তো এখন জাস্ট তোমাদেরকে বললাম যে মানুষকে না ভালোবাসলে অতগুলো মানুষকে প্রশ্রয় দেওয়া যায় না। তারপরে বলছে দেখো, সন্দীপের ভিডিও দেখছিস আর জ্বলছিস, লুচির মতো ফুলছিস এবং বাপের বাড়িতে টাকাও ঢালছিস, ঝিগিরিও করছিস। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কমেন্টগুলো করছে বলো তো। কী রে টিনু, সত্যটা বুঝতে পারছিস কিভাবে এই টাকা তুই শ্বশুরবাড়ি যখন ইনকাম করছিলি তখন তোর দালাল ঢেমনি বলছে, এখন দালাল ঢেমনি বলছে যে টিনু টাকাও ইনকাম করছিল আবার শেষে নাকি টক দই খাচ্ছিলো। আরে মোটা বুদ্ধি, তোকে বলি টিনু এই যে যখন এই হার্বালের প্রোডাক্টগুলো ইউজ করতো না, এক্সারসাইজ যে করতো সকাল সন্ধ্যা, আর টিনু যে কতটা ওখানে আরামে থাকতো ওই এখন বুঝতে পারছে, বুঝেছিস? আর তার জন্যই কিন্তু সে টক দই দিয়ে ভাত খেত, বুঝেছিস মোটা বুদ্ধি? হ্যাঁ, যার জন্যই আজকে যে এই যে টিনু যে বাপের বাড়িতে আছে, এই যে এত গোলু পলু গিলছে, ভালোবাসা দেখছিস তো, এখানে প্রোডাক্ট অর্ডার করেও প্রোডাক্টগুলোকে ব্যবহার করতে পারছে না, ওই ড্রেসগুলোকে ব্যবহার করতে পারছে না, নিজের ডায়েটটাকে মেনটেন করতে পারছে না। ওখানে কিন্তু গাইডেন্স ছিল sandip, সন্দীপের গাইডেন্সে টিনু ঠিকঠাক মতো ওই এক্সারসাইজও করতে পারছিল, ঠিকঠাক মতো নিজের শরীরটাকে ফিট রেখেছিল। ওটাই মেয়ে, ওখানে কত ভালো লাগছিলো দেখতে, কারণ ওখানে একটা গাইডেন্সের মধ্যে ছিল, বুঝেছিস মোটা মাথা। তো একজন কমেন্ট করেছে দেখো, নাথিং is permanent. হ্যাঁ, টিনুর কাছে প্রিয় যে ছিল এখন দুশ্মন, মানে টিনুর কাছে প্রিয় ছিল গিয়ে sandip, সে এখন সবচেয়ে বড় শত্রু, ঠিক আছে? তো ফ্যামিলি রিলেশন চেঞ্জ হয়ে যায়, everything on blogs are false just for views and dollars. বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো এরা কত ভালো করে ভিডিও দেখে যেরা সত্যটা কীভাবে কমেন্ট বক্সে লিখে দিচ্ছে বলো তো। এমনি অজস্র কমেন্ট আছে, আমি জাস্ট মানে যেগুলো আমার চোখে বেশি লাগলো সেই কমেন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যেহেতু আমার মোবাইল নেই যে তো সবটা তোমাদেরকে বলে শোনাবো। তারপরে একজন কমেন্ট করেছে যে খুব বাজে ফ্যামিলি, যে পরকীয়া করে তাকে সবাই মিলে সাপোর্ট করছে। আরে সাপোর্ট কেন করবে না?
পয়সা কা ব্যাপার হ্যাঁ না, বলে না রুপিয়া কা রুপিয়া বলতা হ্যায়। তো এটাই হলো আসল কথা বন্ধুরা, যে এই টিনু আড়ালে যেই মেয়ে শ্বশুরবাড়িতে থেকে, হুম ভাবো বরের কাছে থেকে, বাচ্চার কাছে থেকে অন্য পরপুরুষের উপর আসক্ত হতে পারে, সেই মেয়ে বাপের বাড়িতে কতটা আওয়ারাগিরি করতে পারে, কতটা বেলাল্লাপনা করতে পারে, আশা করি তোমরা সেটা বুঝতে পারছো বা আমার থেকে তোমরা আশা করি ভালোই বুঝছো, তাই না? তো আমরা কি যেটা ভিডিওতে দেখবো সেটাই বলবো। কিন্তু ভাবো ওই যে বিরিয়ানির দিন তোমাদের কাছে প্রমাণ দিয়েছি, এমনকি ওই যে গেছিলো দক্ষিণেশ্বর, সেখানেও ছিল গুটকাখোর ছিল, গুটকাখোর ছিল। আর আজকে যে ঘুরতে গেছে সেখানেও যে গুটকাখোর ছিল, এটাও টিনু কিন্তু আগাম আমাদেরকে হ্যাঁ মানে ওয়ার্নিংটা দিয়েছে বা ওখানে সারেন্ডার হয়ে গেছে যে এই কথাটা বলে দিই যাতে এরপরের মানে ভিডিওটা যে আসবে সেখানে যেন সবাই না সন্দেহ করে, কারণ এটাই সত্যি টিনুর আড়ালে আবডালে অবশ্যই ওই গুটকাখোর ছিল, কারণ গুটকাখোরের জন্য তো এত কিছু, গুটকাখোরের জন্যই তো এত কিছু। এই যে পরকীয়া, ওর সাথে যদি পরকীয়া না করতো তাহলে এত কিছু হতো কি? কারণ এটাই বাস্তব বন্ধুরা, যে গুটকাখোরের সাথে এই লাইফ টাইম কীভাবে কাটাবে জানি না, কিন্তু গুটকাখোরের জন্যই সব কিছু। গুটকাখোরের গুট মানে গুটকাখোরের প্রেমে এতটা এই এখন হাবুডুবু খাচ্ছে যে ওর ছাড়া এর মনে হয় কিছুই ভালো লাগছে না। এখন সত্যটা বুঝতে পারছে না, যখন বুঝতে পারবে বা যখন সত্যি সত্যি হুম নিজের কর্মের জন্য নিজে হাই পিটবে, তখন হয়তো কোনো পথ থাকবে না যে আমি কোন দিকে যাব, কোন দিকে যাব, কি করব। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। চলো টাটা।